নারীদের সাথে বসবাস করতে গিয়ে পুরুষদের যে সমস্যাগুলি হয়। নিজের সঙ্গীর সাথে বসবাস করা হয়তো এই পৃথিবীতে সবথেকে অপূর্ব একটি ব্যাপার, কিন্তু এর নিজেরও কিছু ভালো মন্দ আছে। নারীদের সাথে বসবাস করতে গিয়ে পুরুষেরা যে ঘটনাগুলির সম্মুখীন হয়ে থাকেন, তেমন কয়েকটি বিষয় এখানে তুলে ধরা হলো। এমন কিছু ব্যাপার আছে যা সব পরিবারেই হয়ে থাকে, যদিও প্রথম দিকে পুরুষেরা এগুলিকে সবথেকে বিরক্তিকর ঘটনা হিসাবে ভাবে। যারা বলে থাকেন ছেলেরা অগোছালো, তাদের নিশ্চয়ই মেয়েদের সাথে দেখা হয়নি, কারণ মেয়েরাও বেশ ভালো রকমই অগোছালো এবং এমন থাকতে পছন্দ করে। ছুঁড়ে কোনো এক কোনায় কাপড় রাখা হোক, বিছানা জুড়ে কাপড় ছড়িয়ে রাখা থেকে লম্বা লম্বা তর্ক করা, এমনই কিছু জিনিস আছে যার সাথে পুরুষদের মানিয়ে চলা অভ্যাস করে নিতে হয় যখন তারা একজন নারীর সাথে বসবাস শুরু করে। দেখে নেওয়া যাক এমন কিছু সবথেকে বিরক্তিকর অভ্যাস যা সবসময় নারীরা করে থাকেন, আর সেই সব ব্যাপারগুলি যা একজন পুরুষ এবং নারী যখন একসঙ্গে থাকা শুরু করে তখন তা ঘটে। চারিদিকে চুল। আপনি এমন জায়গায় চুল ছড়িয়ে থাকতে দেখবেন যেখানে আপনি কখনোই আশা করবেন না। হ্যাঁ, সত্যি। সেটা হতে পারে টয়লেটের সিট, ঘরের কোনো কোনায় রাখা পিৎজা টুকরো, চুলের ক্লিপ। সবচেয়ে অপ্রত্যাশিত জায়গায় এগুলোকে পাবেন। চমকে যাবেন না যদি একটি চুলের পিন আপনাকে খোঁচা মারে, যখন হঠাৎ করেই আপনি এগুলোর উপর বসে পড়েন। ঘরের এদিকে ওদিক চুলের পিন বা ক্লিপ ছড়িয়ে রাখা আসলে মেয়েদের এলাকাকে চিহ্নিত করার কায়দা মাত্র। প্রসাধনী আর প্রসাধনী। একজন নারীর রূপচর্চার সাজ সরঞ্জাম দেখে চমকে যাবেন না, কারণ আপনার জন্য সাজার সাথে সাথে নারীরা নিজেদের জন্য সাজতে ভালোবাসেন, আর এটি সবথেকে গুরুত্বপূর্ণ। উপচে পড়া আলমারি। তাদের কতগুলো জামা কাপড় আছে তা কোনো ব্যাপার না, মহিলারা সবসময় আরও বেশি কিছু চাইবেন। বেশিরভাগ সময় তাদের আলমারি ভর্তি থাকবে, আর খুব শীঘ্রই আপনি আবিষ্কার করবেন যে তাদের আলমারিতে আপনার জায়গাটাও আপনার সঙ্গিনীর জামা কাপড় দখলে চলে গেছে। চারিদিকে নেলপালিশ ও লিপস্টিকের দাগ। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে নারীরা তাদের সঙ্গীদের আলিঙ্গন করতে ভালোবাসে, আর সেটা করতে গিয়ে অনেকগুলি সদ্য লাগানো লিপস্টিক বা নেল পালিশের দাগ পাবেন, যা তোলা খুবই মুশকিলের। ডজনখানেক জুতো। যদি কোনো পুরুষ কোনো মহিলার সাথে বাস করে থাকেন তবে তিনি নিশ্চয়ই মনে করতে পারবেন না যে জামাকাপড় ও জুতো একজন মহিলার সবথেকে বড় দুর্বলতা এবং এগুলোর লেটেস্ট ডিজাইনে বাড়ি স্তূপকৃত হয়ে থাকবে। তাই প্রিয় পুরুষেরা, এখানে ধৈর্যহীন হয়ে যাওয়ার জন্য কোনো কারণ নেই।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।